হুম আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি দেখাবো নবম দশম শ্রেণীর যারা নতুন নবম শ্রেণীতে উঠেছো, উত্তীর্ণ হয়েছো এবং দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য এই অধ্যায়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছে তাদের জন্য কিন্তু অধ্যায়টা।
প্রথমত
আমরা লেফট হ্যান্ড সাইডটা লিখে left hand side a square মানে এই অংশটাকে মানটা বের করব, plus one by a square equal, তো আমাদের এখানে এই যে মানটা দেওয়া আছে জাস্ট এইটা আগে লিখব, a plus one by a whole square. এই মান নির্ণয়ের অঙ্কের ভিতরে এমন কোনো অঙ্ক নেই যেটা প্রথমে এই মানটা মানে এই এটা উঠায় প্রথমে স্কোয়ার থাকে না, এরকম কোনো অঙ্ক নেই। তাহলে আমি যেটা থাকবে সেটা আগে উঠাইলাম, ওঠানোর পরে এখানে প্লাস থাকলে এখানে মাইনাস, এখানে মাইনাস থাকলে এখানে প্লাস, দুটো প্লাস কোনো অঙ্কের ভিতরে থাকে না, দুটো মাইনাস কখনো দুটো একটা অঙ্কের ভিতরে থাকে না। সুতরাং একটু কমন সেন্স কাজে লাগাইতে হবে, তাহলে সহজ অঙ্কটি পারা যাবে। এটা কীভাবে দেখলাম তো, এখন এখানে একটা কনফিউশন থাকে যে এখানে টু এক্স হবে মানে টু এ বি হবে নাকি ফোর এ বি হবে, কোনটা হবে সেটাই। তো এখানে একটা সহজ একটা মানে সহজ একটা টেকনিক আমি শেখাই দিচ্ছি। যদি দুইটা স্কোয়ার থাকে তাহলে এখানে টু হবে, আর যদি একটা স্কোয়ার থাকে তাহলে ফোর হবে। তো আমার এখানে দুইটা স্কোয়ার আছে, একটা আর এখানে একটা, দুইটা স্কোয়ার আছে, তাহলে এখানে অবশ্যই টু হবে, টু এ বি। তা বি তো এখানে নেই, এখানে ওয়ান বাই এটাকে বি ধরতে হবে, তাহলে এ কেটে গেল, এখানে এই যে সরি কাঠার জ্বালায় ব্যস্ত হয়ে গেছে একেবারে, মানে two a one by a এটা, তো আমার মানটা এখানে বসাতে হবে, তাহলে টু স্কোয়ার মাইনাস এখানে সূত্রে টুটা থাকবে আর এখানে এ কেটে গেল, তাহলে এখানে ফোর মাইনাস টু ইকুয়াল শুধু টু, এই মানটা বেরিয়েছে। এবার আমরা যদি এইটার পাশাপাশি আমরা যদি রাইট হ্যান্ড সাইডটা দেখি তাহলে আমরা এখানে দেখতে পারবো যে রাইট হ্যান্ড সাইড এখানে কি কি থাকবে, কি কি ছিল, a to the power four plus one by a to the power four. তা এটা হলো চারতলা বিল্ডিংয়ের অঙ্ক, ঠিক আছে। তা এটা আবার মানে দুইতলা দুইতলা ভাগ করে করতে হবে, এটা আর কি কঠিন কিছু না, খুবই সহজ আছে, জাস্ট একটু ভেঙে চুরে নিতে হবে। আমরা এখানে বসাই a square plus one by a square. এবার আমরা এখানে সূত্রটা বসাই দিয়ে এটা সরে নিয়ে আসছি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে সূত্রটা রয়েছে অনুসিদ্ধান্ত সেটা আমরা বসাবো, a square plus one by a square এখানে whole square minus two a square into one by a square, হ্যাঁ এ স্কোয়ার। তো আমরা এখানে বসায় নিলাম। এখন এইটার মানটা আমরা এখানে যেটা পেয়েছি লেফট হ্যান্ড সাইড থেকে যে মানটা পেয়েছি ওই মানটা যদি আমরা বসাই দিই তাহলে আমি এখন সহজে বের হয়ে গেল, এটাও টু, সুতরাং এখানে মাইনাস, এখানে এসটা মাইনাস বসে দিলাম টু, তাহলে এখানে four minus two equal two, তো left hand side is equal to right hand side, দুটো মিলে গেল। লেফট হ্যান্ড সাইডের মান বেড়েছে কত টু, এবং রাইট হ্যান্ড সাইড সেটার মানটাও টু বেড়েছে, তাহলে আমাদের অঙ্কটি সমাধান হয়ে গেল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই।